আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক এমন কিছু কাজ করে যা আমরা নিজেরাই বুঝতে পারি না? এমন কিছু মনস্তাত্ত্বিক সত্য আছে যা জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা জানব মানুষের মনের কিছু গোপন রহস্য যা আমাদের দৈনন্দিন জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ফ্যাক্ট ১, মস্তিষ্কের ফিল্টারিং সিস্টেম। আপনার কি কখনো মনে হয়েছে আপনি যখন কিছু একটা নিয়ে গভীরভাবে ভাবছেন, তখন আশেপাশে ঠিক সেরকম কিছুই বেশি চোখে পড়ে? ধরুন আপনি নতুন একটি লাল গাড়ি কেনার কথা ভাবছেন, আর তারপর দেখলেন রাস্তায় লাল গাড়ির ছড়াছড়ি। এটি আসলে আমাদের মস্তিষ্কের রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম রাস এর কারণে হয়। এটি আমাদের মনোযোগের কেন্দ্র, যা শুধুমাত্র আমাদের আগ্রহী বিষয়গুলোকেই ফিল্টার করে দেখায়। তাই আপনি যা ভাবছেন সেটাই আপনার বাস্তবতায় বেশি ধরা পড়ে। ফ্যাক্ট ২, মস্তিষ্কের ভবিষ্যৎবাণী করার ক্ষমতা। আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক ভবিষ্যৎবাণী করতে পারে? না, ম্যাজিক নয়। এটি আসলে প্রেডিক্টিভ প্রসেসিং নামক একটি বৈজ্ঞানিক ধারণার উপর ভিত্তি করে। আমাদের মস্তিষ্ক প্রতিনিয়ত অতীতের অভিজ্ঞতার উপর ভিত্তি করে ভবিষ্যৎ সম্পর্কে অনুমান করে। ধরুন আপনি কোনো বন্ধুর সাথে দেখা করতে গেছেন এবং তার মুখের অভিব্যক্তি দেখেই বুঝতে পারলেন সে রাগান্বিত। আসলে আপনার মস্তিষ্ক আগের অভিজ্ঞতার মাধ্যমে অনুমান করে নেয় যে তার এই চেহারা মানেই সে রেগে আছে। কিন্তু সমস্যা হল, এই অনুমান সবসময় সঠিক হয় না। তাই আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। ফ্যাক্ট ৩, স্মৃতির ভ্রম। আপনি কি জানেন আমাদের স্মৃতি পুরোপুরি নির্ভরযোগ্য নয়? আমরা অনেক সময় এমন কিছু ঘটনা মনে করি যা আদৌ ঘটেনি। একটি বিখ্যাত গবেষণায় দেখা গেছে, শুধু কল্পনা করেই মানুষ মিথ্যে স্মৃতি তৈরি করতে পারে। অর্থাৎ আপনি যদি বারবার মনে মনে ভাবতে থাকেন যে আপনার ছোটবেলায় একদিন আপনি হারিয়ে গিয়েছিলেন, তাহলে একসময় এটি সত্য বলে মনে হবে। এটিকে বলা হয় ফলস মেমোরি সিন্ড্রোম, এবং এটি প্রমাণ করে যে আমাদের মস্তিষ্ক অনেক সময় তথ্য বিকৃত করে ফেলে। ফ্যাক্ট ৪, মনের গোপন সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া। আপনি কি জানেন আমরা আমাদের সিদ্ধান্ত নিজের ইচ্ছামতো নেই না? গবেষণায় দেখা গেছে, আমরা যখন কোনো সিদ্ধান্ত নিই, তখন আমাদের মস্তিষ্ক আসলে তার কয়েক সেকেন্ড আগেই সিদ্ধান্তটি নিয়ে ফেলে। অর্থাৎ আপনি যখন মনে করেন যে আপনি নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, বাস্তবে আপনার মস্তিষ্ক আগেই তা ঠিক করে ফেলেছে। এটি আমাদের অবচেতন মন বা Subconscius mind এর কাজ। তাই অনেক সময় আমরা বুঝতে পারি না কেন কিছু কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলি। ফ্যাক্ট ৫, মনের গোপন ভয় এবং এর প্রভাব। আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক অনেক সময় এমন কিছুকে ভয় পায় যা বাস্তবে কোনো বিপদই নয়? এর কারণ হল অ্যামিগডালা, আমাদের মস্তিষ্কের সেই অংশ যা ভয় এবং আবেগ নিয়ন্ত্রণ করে। ধরুন আপনি রাতে একা চলছেন, হঠাৎ পাশের কোনো ঝোপ থেকে শব্দ এলো। সঙ্গে সঙ্গে আপনার হার্টবিট বেড়ে গেল, দৌড়ে পালাতে ইচ্ছে করছে।
অথচ বাস্তবে হয়তো এটা কেবল বাতাসের কারণে হয়েছে। এটাকে বলে নেগেটিভিটি বায়াস, যেখানে আমাদের মস্তিষ্ক সম্ভাব্য খারাপ কিছুর জন্য সব সময় প্রস্তুত থাকে। আমাদের পূর্বপুরুষেরা যখন বন্য পরিবেশে বেঁচে থাকার জন্য লড়াই করত, তখন এই প্রবৃত্তিটাই তাদের জীবন বাঁচাত। কিন্তু আধুনিক যুগে এটি অনেক সময় আমাদের অযথা দুশ্চিন্তা ও ভয় ধরিয়ে দেয়। তাহলে কি ভয় একেবারেই খারাপ? না, এটি আমাদের বিপদ সম্পর্কে সচেতন রাখে, কিন্তু যখন এই ভয় অযৌক্তিক হয়ে যায়, তখনই এটি আমাদের জন্য সমস্যা তৈরি করে। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনার ভয়টা কি বাস্তব, নাকি শুধুই মস্তিষ্কের খেলা? আমাদের মস্তিষ্ক সত্যিই আশ্চর্যজনক। আমরা যা ভাবি, তার অনেক কিছুই আসলে মস্তিষ্কের জটিল কৌশলের ফলাফল। আপনার কি কখনো এমন হয়েছে যে কোনো ঘটনা আপনি ভিন্নভাবে মনে রেখেছেন, অথচ আসলে তা ঘটেনি? নিচে কমেন্টে লিখে আমাদের জানান। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল Gk Griho কে সাবস্ক্রাইব করুন, এমনই চমৎকার বিষয় জানতে। ধন্যবাদ, আর দেখা হবে পরের ভিডিওতে।